হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো বুঝতে পারছেন 6 ট্রানজিস্টারের আপডেট প্রাইস নিয়ে আমরা চলে আসলাম, অনেকদিন যাবত ছিল না এটা। তো মূল ভিডিওতে চলে যায়। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো মামা। মামা আজকে কেমন প্রাইস থাকবে, কেমন
আচ্ছা, আজকে খুচরা প্রাইস দেবো, যাদের হোলসেল লাগবে, যারা বেশি পরিমাণ নিতে চায় যোগাযোগ করবেন অবশ্যই।
মানে কোয়ান্টিটি দেওয়া যাবে হিউজ?
হিউজ পরিমাণ দেওয়া যাবে, বহুত মাল আনিছি, ঠিক আছে। তো অনেকদিন এই মালটা আমি দিতে পারিনি, অনেকেই চাইছেন কিন্তু দিতে পারিনি, তো তাদের জন্য নিয়ে আসলাম। যারা 6 ট্রানজিস্টার বোর্ডটা আসলে পছন্দ করে, যারা ইউজ করছেন, যাদের আর কি দরকার, শুধুমাত্র তাদের জন্য।
তো ঠিক আছে মামা, ভিডিও শুরু করার আগে আপনি লোকেশনটা বলেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা।
জি, তো কুরিয়ার পলিসিটা বলেন।
আচ্ছা, কুরিয়ার পলিসি, আপনারা যারা অর্ডার দিতে চান, মাল নিতে চান, আপনাদের কাছে হোম ডেলিভারি দেওয়া যাবে, আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে।
তো ঠিক আছে মামা, আমরা প্রাইসে চলে যাই। মামা প্রাইস কি খুচরা প্রাইস থাকবে আজকে?
মামা, এটা আগে অনেক আমি বিক্রি করছি, ঠিক আছে।
আরে লাইট
এটা আপনার প্রাইস আমি গত রেট ছিল 1250 টাকা, বুঝলেন, কিন্তু বর্তমান প্রাইসটা একটু বেশি।
জি।
এটা অরিজিনাল, দেখেন, এটা অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, এটা হচ্ছে আপনার, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে।
তো মামা সার্কিটটা দেখি মামা, আগে প্রোডাক্টটা দেখি মামা, একটু ঘুরাই ফেরাই দেখান।
অরিজিনাল চায়না 6 ট্রানজিস্টার বোর্ড, ঠিক আছে।
কোয়ালিটি ফুল মাদারবোর্ড, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা যদি কেউ নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে। তা প্রতিটা খুচরা প্রাইস, যারা মালটা নিতে চাচ্ছেন নাম্বার যোগাযোগ করবেন।
মামা? এটা কি খুচরা প্রাইস হবে? তো ঠিক আছে মামা।
এটা 1300 টাকায় আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে, কুরিয়ার খরচ সহ। 1300 টাকা সার্কিটের দাম, আর এখানে কুরিয়ার চার্জ আছে 170 টাকা। খুলনা জেলার ভিতরে আপনার 150 টাকা, খুলনা জেলার বাইরে 170 টাকা।
মামা যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে?
হোলসেল দেওয়া যাবে, হোলসেল যারা নেবেন তাদের তো প্রাইস একটু কমই আছে, খুচরা আপনার তো একটু বেশি নিতে হয়, এটা তো বোঝেন, কারণ যারা হোলসেল নেবে, দেখা যাচ্ছে পরিমাণে 5-6 পিস 10 পিস নেবে, তাদের তো একটু প্রাইস কম দিতেই হবে।
আচ্ছা, প্রোডাক্টটা তো পাওয়া যাচ্ছিল না, অনেকদিন যাবত পাওয়া যাচ্ছিল না প্রোডাক্টটা, তাই না?
হ্যাঁ, অনেকদিন পরে পাইছি, দেওয়া যাবে, হিউজ পরিমাণ মাল আছে।
ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল না,
হ্যাঁ, ভালো মানে অরিজিনাল চায়না 6 ট্রানজিস্টার বোর্ড, এই গোল্ডেন কালার হিটসিং।
মানে যেটা পাওয়া যাচ্ছিল সেটা বাংলা।
জি জি জি।
তো ভিউয়ার্স, আমাদের এইটুকুই ভিডিওটা ছিল আজকের। তো যদি কেউ প্রোডাক্টটা নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।